এই জায়গায় লক দিবা,
মার্জা ভিডিও ভালো করে করো, হ্যাঁ আমি আর দিতে পারবো না নে আজকে, আমার ফোনের মেমোরি ফুল হয়ে গেছে।
কেন ডিলিট করে নেব?
ডিলিট করলে আমি দেখবো কেমনে এগুলো আমার হোয়াটসঅ্যাপে
গ্রুপে দিয়ে ডিলিট করে নিবা, গ্রুপে
প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস।
ডিলিট করলে সেগুলো ফোনে থেকে ডিলিট হয়ে যায়।
আমাদের একটা মেসেঞ্জার গ্রুপ খোলা উচিত ছিল।
ফুল হয়ে গেল। আমি তো প্রথমে খুলি তারপর
ডাবল সেলাই,
এই যে দেখছো
ডাবল
দুইবার সেলাই দিলেন না আপু?
প্রত্যেকটা সেলাই হ্যাঁ দুইবারে সব সেলাই ডাবল।
আগের গুলা যেমন চাপ সেলাই পড়ছে, এগুলো সেরকম না।
না না আমার চাপ নাই।
হ্যাঁ,
দেখো এক পাশ থেকে দুটা হয় না,
কোন সেলাই এক পাশ থেকে দুটো হবে না,
যদি
না তাহলে আমি যদি
ওইটা উপরের থেকে দিলে এইটা নিচের থেকে হবে।
আমি দেই তাহলে কি রোগ হবে ম্যাডাম?
কেমন দেবো, তাহলে আমার এই দাগটা এই পাশে দিতে হবে, তাহলে তো আবার আমি এই পাশটা পারবো, এই পাশটা পারবো, কিন্তু এই পাশটা আবার নিতে গেলে আমার এটা
দাগের জন্য, দাগের জন্য না।
দাগের কারণে, দাগের কারণে।
আবার হ্যাঁ হ্যাঁ তাহলে আমার এটা আবার এই যে নিচে থেকে ধরতে হবে। এমন কোনো সেলাই এক পাশ থেকে দুইটা হয় না, তাহলে একটা উল্টো হয় একটা সোজা হয়।
এই যে এখন আগে হলো লক করে নিতে হবে, তারপর দাগ দিয়ে দিতে হবে।
দেখছো এইখান থেকে আমি কি করবো, এই যে লক করে দিলাম,
ওইটা হলো হাতার কাছে থেকে সেলাই হয়েছে, এইটা হলো কোমরের কাছে থেকে সেলাই হয়েছে।
নিচে লক আমরা তো এইটা এই জায়গা।
সেলাই দিব। না দুইটাই সহজ, যার কাছে যেটা ভালো লাগে। এই যে এবার আমরা বর্ডার করবো।
এই যে এই যে এই হলো
হ্যাঁ এই যে
ম্যাডাম, আমি এই
বড় সমস্যা,
এই যে
বড় কাজ দেখছি, একজন করে কি
এই জায়গা।
আমার
মানে পাতলা সেলাইতে পুরোটা সেলাই করে ফেলায়, তারপরে এই যে
না কোনো পদ্ধতি আমি শুনতে চাই না, কারণ কি আমি যে পদ্ধতি শিখাবো সেটাই শিখাবা।
হ্যাঁ, যার কাছে যাবো সে যা শিখাবে সেটাই
আমি কুচি শিখাবো হাত দিয়ে, তুমি কত বড় কুচি দিবা?
হুম,
হ্যাঁ কত বড় কুচি দিবা? হ্যাঁ আমি এখন কাটা চামচ না তোমার কুচি শিখাবো না। ওইগুলি ফাউল জিনিস বুঝছো, ওইগুলি টাইম ওয়েস্ট হয়, দ্রুত কাজ হয় না। প্রফেশনালি কোনো দর্জি এরকম দিন দেখো না যে কাটা চামচ কুচি দিতেছে। এইখানে যখন ধরলাম দেখো এখানে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি আমি রাখতে বলছি। কেন রাখতে বলছি? যে নিচে একটু কাপড় আমরা বেশি ধরবো, মানে একদম না ঘের বড় হওয়ার জন্য, ঘের ছোট হবে আরো বেশি ধরলে, যদি আমি পরিমাণ না রাখতে পারি।
ঘের বড় হবে। ও আচ্ছা,
এই যে দেখছো, এই যে কয়টা বাদ দিলাম,
দুইটা।
গড়ে এক জায়গা চার
দুই বাদ দিলাম না।
দুইটা দুইটা চারটা পড়ছে।
বা দুইটা জি।
হ্যাঁ এই যে কাপড়ের লেভেল, এই লেভেল তুমি কমাইতে পারবা না।
প্রথমে একবার বাঁশ দিয়ে তারপর আবার বাঁশ।
ম্যাম এটা তো করা কষ্ট, এটা কেমনে করবা?
আচ্ছা হ্যাঁ কষ্ট কিসের কষ্ট?
এই দাঁড়াও, পারবা, সবই পারবা।
কষ্ট নতুন থাকলে এরকম হয়।
আমি তো তোমার সিস্টেম দেখা দিতেছি, আমি কিন্তু নিজে নিজে বর্ডার করে দিতে পারতাম না, বর্ডার করে ফেলাইলাম। আমার বুঝার জন্য কাপড় এখানে না কমে, না কমলেই বর্ডার কি হবে, মোচড় খাবে।
মোচড় খেয়ে
ম্যাম ম্যাম
তো আমি তো সেইটাই বুঝাইতেছি এই জায়গায়, নতুন করে তো কিছু বুঝাই নাই কিন্তু।
না।
এখানে ১.৫ ইঞ্চি দাগ দিয়ে তারপরে বাস দিলে ভালো হয় না?
না না, কোনো অত প্যারার মধ্যে যাইতে চাও না তোমরা। আমাদের এটা ট্রেনিং সেন্টার, যত সহজে শেখানো যায় তো যত সূত্র 1.5 ইঞ্চি।
কোনো দরকার?
এই যে দেখো, দেখছো এই যে কাপড়টা হয়েছে কি মেন, তোমার কখনোই মোচড় খাবে না যদি কাপড়ের লেভেলটা তুমি ঠিক রাখতে পারো। দেখো এই যে কতটুকু না, চোখ দিয়ে দেখো,
এই জায়গায় কতটুক রাখছেন আপু?
1 ইঞ্চি রাখছিল।
1 ইঞ্চি।
চোখ দিয়ে সব জিনিস মাপ দিয়ে হয় না।
বাস দিলাম।
এই যে আমরা কাটিং করি, সব ডিজাইনকে আমরা মাপ দিয়ে করতে পারি, বর্ডার একটু তোমার কুচকাবে না। যতটা সম্ভব কর্নার দিয়ে দেওয়ার চেষ্টা করবা। হ্যাঁ এই দেখো, আমি যদি কাপড়ের পরিমাণ না কমাই আমার বর্ডার কিন্তু মোচড় খাবে না, খেয়াল করো।
মানে এই পাশের কর্নারে দিয়ে।
উল্টা পাল্টা করে সেলাই তখন
হ্যাঁ, কাপড় যদি কমা যায় নিচেরটা, আর যদি বর্ডার মোচড় খাইয়াও যায় বাই চান্স ধরো খাইছে একটু, এটা আবার আয়রন করার সময় ডলা দিয়ে আয়রন। আর আরেকটা জিনিস বলি যে যারা অনেক জ্ঞান দেয় না, ধরো সাব এইসব গ্রেটও কিন্তু মোচড় খাইতে চায়, কারণ কি কাপড়টা অনেকটা অ্যাঙ্গেল হয়ে যায়
মোচড় মিলানো কষ্ট হয়ে যায়,
তবে না, আমারটাই মোচড় খাবে।
না,
অ্যাঙ্গেল বেশি হয়ে যায়,
অ্যাঙ্গেল হয়ে যায়।
হিপ থেকে কিন্তু অনেকটা অ্যাঙ্গেল হয়ে যায়, ওই অ্যাঙ্গেলের কারণে হলো মোচড়টা খাইতে পারে।
মোচড় হয়ে যায়,
আমি যেমন করে দেখাবো এরকম করে করবো, আশা করি সমস্যায় পড়বে না।
সমস্যা পাবে না।
চক দিও। এই যে এইটা, এই জায়গাটায় দেখো সেই পেটিকোটের মতো দেখো,
তো আপনার কাছে
বড় হুম হুম হুম
এই যে এইখানে আমি কি করলাম, এই যে এইখানে আমরা 1 ইঞ্চির বেশি কেন রাখতে মানা করি বলো তো? যে এই যে যদি এখন কাপড় বেশি থাকে এইখানে কিন্তু আমার কাপড় আমি সামলাইতে পারবো না। আবার ধরো কোনো কারণে, এই দেখো আরেকটা জিনিস বোঝাই, ধরো এই বর্ডারটা দেখো ধরলাম একটু চড়া হয়ে গেছে, ঠিক আছে, চড়া হয়েছে না, ধরো এই বর্ডারটা আমি চড়াই করলাম আর কি বোঝানোর জন্য, ধরো এই বর্ডারটা আমার এখানে চড়া হয়ে গেছে তাই না, আমি যখন সেলাই দেবো তখন কিন্তু আমি আমার লেভেল ঠিক রাখবো।
হুম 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 সেলাই লেভেলটা
হ্যাঁ, কারণ আমার এটা কিন্তু উল্টা পাশ, এই পাশে কী হইতেছে না হইতেছে এটা ম্যাটার না, কিন্তু দেখার বিষয় হলো কি যে আমার সোজা পাশে কী হইতেছে।
দেখার বিষয় না। হ্যাঁ, উপরের পাশে।
যদি কখনো কাপড় এরকম চড়া হয়ে যায় তুমি চড়া করবা না। আর এই যে এই পর্যন্ত ফাড়া না, হ্যাঁ এই যে ফাড়া, হ্যাঁ এই যে হাফ ইঞ্চি উপরে, এটা পেটিকোটের সময় বুঝাইছিলাম, নতুন কিন্তু কিছু বুঝাইতেছি না।
হুম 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 জি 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 না না না,
না।
এই বর্ডার আমি পেটিকোটের সময় বুঝাইছি। একটা কাজ হয়েছে কি, একটা কাজ একটা কাজের সাথে লিঙ্ক করা,
ওই ভাড়াটাও
হুম।
যে তুমি যদি ওইটা পারো তাহলে এটা সহজে পারবা।
তাহলে এইটা পারবা,
ওইটা 4 ইঞ্চি ফাড়া ছিল, এটা নয় 22 ইঞ্চি 20 ইঞ্চি ফাড়া, এই তো পার্থক্য, আর তো কোনো পার্থক্য নাই।
ভাড়ার লংটা একটু খালি ডিফারেন্স, তাছাড়া এই জায়গায়
হ্যাঁ, আর ওইখানে হলো আমি এক বাস দিছিলাম, এই জন্য এখানে ডাবল বাস, কারণ এখানে তো পার নাই, ওইখানে পার ছিল ওই কারণে।
এই যে
ডাবল ভাঁজ বলতে ম্যাম?
এই যে দুই বাস দিলাম না আমি, হাফ হাফ 1 ইঞ্চি গেল না আমার, কিন্তু
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর পেটিকোটের ওই জায়গা তো 5টা আছে।
ওইখানে পেটিকোটে তো পার ছিল, এই জন্য হাফ ইঞ্চি রাখছিলাম, ঠিক আছে, একই সেম কাজ।
ঠিক আছে।
ধরো যে এই জায়গায় চড়া বড়া তাই না, এই দেখো আমি যখন সেলাই করবো তখন কিন্তু আমি আমার লেভেল মেনটেন করবো।
দেখছো আমি এই জায়গায় কমাই দিব। এটা হলো সিস্টেম।
সেলাইটা আমি কমাই দিয়ে এইটার সাথে আমার লেভেল থাকবে।
হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ আমার কিন্তু কাজ হলো হাতের মধ্যে, কেমন কাটলাম এটাও বিষয় না, কেমন দেখাইলাম এটাও বিষয় না, সেলাই কেমন করলাম এটাই বিষয়।
মানে খারাপ কাটাও সুন্দর করে সেলাই করলে সুন্দর,
আবার ধরো কোনো জায়গায় কম হয়েছে, কাপড় কম হয়ে গেছে, হ্যাঁ সেই ক্ষেত্রে আবার এই বর্ডারও আমি কমাই দিব, ভিতরের অংশটা কম রাখবো।
আচ্ছা।
একটু কমাই দিলে।
এটা হইতে পারে কিন্তু কাটিংয়ের সময় অনেক সময় দেখা যায় কেসি একটু বাঁক খাইছে, একটু বেশি কেটে গেছে, এগুলি হইতেই পারে। এই যে দেখো এই পাশের বর্ডারটা কিন্তু আমি, এই দেখো এই পাশের বর্ডারটা যখন আমি করবো এই কাপড়টা কিন্তু এরকম থাকবে না, খেয়াল করো, এগুলি একদম টিপস কিন্তু। হ্যাঁ দেখছো যদি এরকম থাকে আমার এই বর্ডারটা কিন্তু মুচড়ায় যাবে।
হুম হুম
হ্যাঁ,
এই পাশের বর্ডারটা যখন আমি করবো এই যে কাপড়টাও আমার একটু লেবেল করে নিতে হবে যে হ্যাঁ যে আমার এই পাশে যেন কোনো বাড়তি কাপড় না যায়।
সমান করে নিতে হবে।
আর যদি এরকম চলে আসে কাপড়, এই যে কাপড় চলে আসলো না,
হ্যাঁ,
হুম
হ্যাঁ তাহলে কিন্তু এই যে জায়গায় মোচড় খাবে,
হবে না।
মোচড় খাবে, কাপড় বেশি হবে।
ঠিক আছে। এইগুলি একটু সাবধানে কাজ করবা, এইগুলি মাথায় রাখবা, তাহলে দেখবা কি জামা আধা ঘন্টার বেশি একটা জামা লাগে না সেলাই করতে, তুমি যতই কাঁচাও আর পাকাও। এই যে একদম পেটিকোটের মতো কিন্তু সেম আমি এই যে এটা এই পাশে নিয়ে আসবো, কি করলাম তৈরি করে নিলাম। এই যে আবার এখন আমি এই পাশে সেলাই দিয়ে নেব। এই কাপড়ের লেভেলটা সবসময় দেখবা ঠিক রাখবা, হ্যাঁ কাপড়ের লেভেল ঠিক থাকলে তাহলে আর তোমার আশা করি মোচড় খাবে না। আর হ্যাঁ আর উপরের পাট কখনোই টান দিবা না,
এই লেভেলের জন্যই মূলত মোচড় মোচড় খায়। ম্যাডাম
এখানে ধরা যাবে না,
না না, হ্যাঁ
জর্জেটের গুলাও কি সেম কাহিনী? জর্জেটের গুলাও সেম কাহিনী, মানে যদি জর্জেট।
একই একই একই,
হয়তো খালি গুছাই যাবে।
আর এই রেবেল ঠিক রাখা
কিচ্ছু গুছাবে না। আমার বোন ৮,০০০ টাকা জামা পরছে, যে আমি যে মেশিনে, তোমরা আসছোই তো টেকনিক শিখতে, অনেকে তো কাজ পারে, তারপর আসছো কেন? একটা একটু সমস্যা আছে।
অবশ্যই হ্যাঁ, সেইটাই কথা। এই বললাম না,
হ্যাঁ এখন কাজ করতে যায় দেখা যায় অনেক সময় যে কোনা
বাইরে গেছে।
এই যে একটু বাড়তি
হ্যাঁ,
বেড়াবে, হ্যাঁ ওইটা সেটা বুঝাইছিলাম সেদিন, যেটা আমি সেলাই সময় দেখাবো, এই যে এখন দেখাবো।
হয়েছে।
কোনা কাটে নিতে হবে।
এই যে যদি কোনা বের হয়, আমি তো আগে রাউন্ড করে দেই নাই, ঠিক আছে, রাউন্ড দেই নাই। এখন ধরো কোনা বের হয়ে গেলে কি করতে হবে, যে কোনা কেটে নিতে হবে,
একদিকে ভালো বুদ্ধি
ঠিক আছে। এই যে এখন আমি আবার এই পাশের বাঁশ দিয়ে নিলাম, দেখো এখন আমরা এদিকে যাব না,
হুম, যাবো হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এটা বর্ডার করা শিখাইছিলাম প্রথম দিকে, মনে আছে?
হ্যাঁ, আমার মনে আছে।
হ্যাঁ এগুলো আগেই ট্রেনিং দিয়ে রাখছি যাতে জামা করার সময় অসুবিধা না হয়।
ওই যে একটা ছোট কাপড় দিয়ে শিখাইছিলেন।
এই যে সেম প্রসেস, এই পাশে আমি যে আমার কাপড়ের লেভেল ঠিক রাখবো, এই যে বর্ডার করে চলে যাব, ঠিক আছে।
ও, তা কত তাড়াতাড়ি হয়ে গেল।
শিখাইতে গেলে অত তাড়াতাড়ি হয় না, বুঝছো?
হুম। বুঝলাম, দাঁড়াও। ম্যাডাম, এই যে যেগুলা বেশি চওড়া, মানে ঘের বেশি, সেগুলাকে যেটা যেমন কোনা রাউন্ড বেশি, এটা করলেন না?
আবার এইদিকে যাবো। না না, কোনো অর্ডারই করবো না, কোনা বেরোয় যাবে, বেরোয় গেলে এটা কেটে ফেলবো।
ওইটাও
আর যদি বেশি রাউন্ড হয়, যেমন গোল যাবে আমরা ওইখানে রাউন্ড করবো, আর এইসব সময় লাগে না, কোনা যতটুকু বেরোবে ওইটুকু কেটে ফেলে দিব, তাহলে আমার এই যে লেভেল মেনটেন হয়ে যাবে।
রাউন্ড করে। আচ্ছা,
গোল জামার ক্ষেত্রে কি করতে হয়?
গোল জামার ক্ষেত্রে 2-3 ইঞ্চি কেটে ফেলতে হয়।
মানে সাইড থেকে?
সাইড থেকে, হ্যাঁ হ্যাঁ
এই যে উপর খুলে
ও
হ্যাঁ,
যাইতে হবে
যখন যখন
ও হ্যাঁ।
রাউন্ড দিয়ে।
কাটাবো তখন দেখাবো আবার, এখন আলোচনা করে এই এক পাশ তুমি করো দিলাম।
আমি তো গোল জামা পরি, আমি রাউন্ডে এখন
করে দিছে।
এটা তো ম্যাম করবে, অন্য পাশের কথা বলছে, এক পাশে ম্যাম করিয়ে দিতেছে।
করো তুমি, তোমার সুন্দর হবে না।
হ্যাঁ, এক পাশ তুমি করে দিলাম, আর এই এক পাশ তুমি করো, করলে তো এটা বুঝতে পারবা। হাতে কলমে না করলে তো এই দেখো আমি তো বর্ডার তোমার ধরেই দিছি, বাস ধরেই দিছি, এই যে এই যে, ঠিক আছে।
ওই আন্দাজই তো নাই চোখের।